আমি আপনাদের মাধ্যমে আমাদের প্রশাসন নির্বাচন কমিশন এবং আমাদের এলাকার জনগণকে একথা জানাতে চাইছি আজকে সকাল থেকেই শরীয়তপুর দুই আসনে ভোট গ্রহণে যে অনিয়ম হয়েছে সেজন্য আমরা প্রধান নির্বাচন কমিশনার বরাবরে আমরা এবং রিটার্নিং অফিসার বরাবরে আমরা ভোট স্থগিত করার জন্য আবেদন জানাচ্ছি আমি আমার আবেদনটা পড়ে শোনাচ্ছি বিষয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে শরীয়তপুর দুই বিভিন্ন কেন্দ্রে অনিয়ম কেন্দ্র দখল জাল ভোট ও ভোটারদের ভয়ভীতি প্রদর্শনের প্রেক্ষিতে ভোট কার্যক্রম স্থগিত ঘোষণার আবেদন প্রসঙ্গ জানা সশুদ্ধ নিবেদন এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে শরীয়তপুর দুই আসনের বিভিন্ন ভোটকেন্দ্র থেকে অত্যন্ত উদ্বেগজনক ও গুরুতর অনিয়মের অভিযোগ পাওয়া যাচ্ছে বিভিন্ন কেন্দ্রে কেন্দ্র দখল জাল ভোট গ্রহণ এক ব্যক্তির ভোট অন্য ব্যক্তির দ্বারা প্রদান ভূতে নির্দিষ্ট প্রতীকের প্রকাশ্যে সিল বাধ্য করা বিএনপির এজেন্টদের সামনে প্রকাশ্যে ব্যালটের সিল প্রদান এবং দাঁড়িপল্লা প্রতীকের এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দেওয়ার মতো অনিয়মের ঘটনা ঘটেছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে এছাড়াও বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থীর এজেন্টদের বাড়িতে গিয়ে নির্বাচনের আগের রাতে ভয়ভীতি হুমকি প্রদান করা হয়েছে অনেক ক্ষেত্রে আমাদের সমর্থকদের ভোটকেন্দ্রে প্রবেশে বাধা দেওয়া হয়েছে এবং তাদেরকে আজকের মধ্যে এলাকা থেকে বের করে তার হুমকি দেওয়া হয়েছে কিছু কেন্দ্রে ভোটারদের প্রকাশ্যে নির্দিষ্ট প্রতীকে ভোট দিতে বাধ্য করা হচ্ছে বলে অভিযোগ রয়েছে পাশাপাশি ভোটারদের অর্থের প্রবোধন দেখানোর ঘটনাও সংঘটিত হয়েছে বলে জানা গেছে উল্লেখ্য যে এইসব বিষয়ে সংশ্লিষ্ট কেন্দ্রের দায়িত্বরত পুলিশ সদস্য প্রিজাইডিং অফিসার ও মোতায়েনকৃত সেনাবাহিনীকে অবহিত করা হলেও তারা কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণে সক্ষম হনবে জানা যায় সেনাবাহিনী রাস্তায় টহল দিলেও অনেক ক্ষেত্রে ভোটকেন্দ্রে প্রবেশ না করে বা স্বল্প সময় অবস্থান করে চলে গেছে ফলে অনিয়ম প্রতিরোধ করা সম্ভব হয়নি নিম্নপ্ত এলাকা সময়ে ভোট কেন্দ্র দখল ও অনিয়মের অভিযোগ পাওয়া গেছে এই অভিযোগটা আমরা জানাচ্ছি দুপুর আড়াইটা আড়াইটার পরে আরও অনেকগুলো কেন্দ্র ঘটনা ঘটেছে আড়াইটা পর্যন্ত আমরা যে জায়গাগুলো থেকে অভিযোগ পেয়েছি চরকমেরিয়া তিন নং তিরিশ নং চরকমেরিয়া আলাদার বাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় উত্তর চর্কমেরিয়া ঢালিবাড়ি চর্কমেরিয়া উচ্চ বিদ্যালয় ছিয়াত্তর নং মোল্লাবাড়ি নাওভা সোলেমান মালের বাড়ি দক্ষিণ তারবনিয়ার তিনটি আসন কাচিকাটা ছয়টি আসন ডিএম খালির পাঁচটি আসন পাঁচটি কেন্দ্র জিএম খালির পাঁচটি কেন্দ্র চর্চেন্সেসের তিনটি কেন্দ্র উত্তর তারবনিয়া দুটি কেন্দ্র শখিপুরের একটি কেন্দ্র এবং আশানগরের একটি কেন্দ্র এছাড়া নড়িয়া উপজেলার নড়িয়া পৌরসভা ভোজেশ্বর জামসা মোখতারুচরচর এবং অন্যান্য জায়গায় এই ঘটনাগুলো ঘটেছে কোথায় কি ঘটেছে সেটা সবিস্তারে আমাদের অ্যাপ্লিকেশনে আবেদনপত্রে লিখা আছে উপরোক্ত পরিস্থিতিতে সংশ্লিষ্ট আসনে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন মারাত্মক প্রস্তাবিত হচ্ছে এমত অবস্থায় বিষয়টি জরুরি ভিত্তিতে তদন্তপূর্ব প্রয়োজনীয় আইনানুক ব্যবস্থা গ্রহণ এবং উল্লিখিত কেন্দ্রসমূহে অবিলম্বে কঠোর নিরাপত্তা প্রশাসনিক তদারতি ও ভোটারদের নিরাপদ ভোটাধিকার নিশ্চিত করার জন্য আপনারা সদয় ও জরুরি হস্তক্ষেপ কামনা করছি এটা ছিল আমাদের অ্যাপ্লিকেশন দুপুরে আরেকটা সময় এরপর আরও বহু কেন্দ্রে বহু কেন্দ্রে একই ঘটনা ঘটছে এক কেন্দ্র থেকে আরেক কেন্দ্র সংক্রমিত হচ্ছে বিষয়টা হলো আমরা চব্বিশের আন্দোলনের যে হাজারের শহীদের আত্মতির বিনিময়ে যে নতুন বাংলাদেশ পেয়েছিলাম আমরা আশা করেছিলাম একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে জনগণ তার স্বাধীন মতামত প্রকাশের অধিকারটুকু অর্জন করেছে এবং সেটা প্রয়োগ করতে পারবে বলে আমাদের আস্থা ছিল কিন্তু আমরা দেখলাম গতকাল রাত থেকে শৈয়দপুর দিয়ে আমাদের বিভিন্ন এলাকায় আমাদের এজেন্টদেরকে হুমকি দেওয়া হচ্ছে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য সকালবেলা অনেক বাড়ি ঘেরাও করে রাখা হচ্ছে এরপর যারা ভোট কেন্দ্রে গিয়েছে অনেক জায়গা থেকে আমাদের এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে এরপর এখনও দু একটা জায়গায় আমাদের এজেন্টদেরকে আটকে রাখা হয়েছে আমরা একটা কঠিন পরিস্থিতি মোকাবেলা করছি রাস্তায় রাস্তায় এখানে সন্ত্রাস তৈরি করা হচ্ছে আর্মি ভিজিট করে গেলে কিছুক্ষণের জন্য থেমে যায় আবার আর্মি চলে যাওয়ার পরপরই একই রকম আর